হ্যালো বন্ধুরা, তো দেখো আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে দশমী, তো এখন যাচ্ছি দশমীর বিসর্জনে। তো মায়ের বিসর্জনে আমরা যাচ্ছি। তো দেখো এরকম একটা টপ পরেছি, একটা জিন্সের প্যান্ট পরে নিয়েছি। তো চলো আমি আর মেয়ে এখন যাচ্ছি ক্লাবে। আর মেয়ে ঘরে তালা দিচ্ছে, তো আমাকে বললো একটু এগিয়ে দাঁড়াও, তো মেয়েটা তালা দিয়ে নিই। আর ওর পাপান চলে গেছে আগেই। তো দেখো চলে এসেছি ক্লাবে। তো দেখো মাকে ক্লাব থেকে নামাচ্ছে আর কি, তো এখন নিয়ে যাবে বিসর্জনে। তো মনটা না ভীষণ খারাপ লাগছে আর কি, কষ্ট করে ওরা সবাই মিলে মাকে নামালো, মানে ক্লাব থেকে ট্রলি করে মাকে নিয়ে যাবে। এবছর প্রথম এনেছে আমাদের ক্লাবের লোকেরা সব ট্রলি, তো মাকে ওতে করে ওরা টানতে টানতে নিয়ে যাবে। এই আর কি, খুব মজা হবে, খুব আনন্দ হবে। আর দেখো একদিকে আনন্দ মজা হচ্ছে, কিন্তু মনটাও ভীষণ খারাপ লাগছে যে মা চলে যাচ্ছে। মায়ের জন্য কদিন ধরে খুব সাজুগুজু করতে পেরেছি, ঘুরতে পেরেছি, আর খুব আনন্দ করেছি, ভালো মন্দ খাওয়া দাওয়া করেছি, কিন্তু এখন মা চলে যাচ্ছে, চোখে জল চলে আসছে। সত্যি প্রতি বছরই আমার হয় বিসর্জনের দিন না সত্যি কান্না পেয়ে যায়। মনে হয় কি মানে নিজের কোনো আত্মীয় চলে যাচ্ছে বাড়ি থেকে, বা এরকম একটা লাগে যে আবার এক বছর পর মায়ের সাথে দেখা হবে, এই আর কি। তো যাই হোক, মা দুর্গাকে বের করে নিয়ে আর সব ঠাকুরগুলিকে ভ্যানে তুলছে। আর দেখো পিন্টুদা আমার কানে কানে সমানে কি একটা বলে যাচ্ছে। তো যাই হোক, তো চলো এখন আমরা সবাই মিলে বেরোবো। আর রাস্তায় ডিজে সাজানো হয়ে গেছে লরিতে, এই যে দেখো। আর এই যে মা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সব ঠাকুরগুলি বেরিয়ে গেছে, এই আর কি। আর দেখো এই যে আমাদের মানে বিসর্জনে যে ডিজে যাবে সেটাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো পুরো রাস্তাটা এরকম লাগছে, এখনও ছাড়িনি, সব দড়ি টড়ি দিয়ে বাদাবাদি হচ্ছে, তো নিয়ে যাবে এখন, এই আর কি। তো শেষবারের মতো মাকে একটু দেখে নিচ্ছে। আর পিন্টু দাদা এখন নাচ করছে, তো তাসা বাজছে, তো সেই জন্য নাচ করছে পাগলা। তো যাই হোক, চলো মার সাথে একটু ভিডিও করে নিই, করে তারপর সবাই আমরা নাচানাচি করতে করতে আনন্দ করতে করতে মায়ের বিসর্জনে যাব। তো প্রতি বছরই মার বিসর্জনে যাই আমরা নাচানাচি আনন্দ করতে করতে, কিন্তু যেখানে মার বিসর্জন হয় মানে সেই পুকুরের সামনে গিয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে অন্য ঠাকুরের বিসর্জন দেখে বাড়ি চলে আসি। কিন্তু এবছর এত সুন্দর ভালো ব্যবস্থা হয়েছে যে সব ঠাকুরগুলোই তাড়াতাড়ি বিসর্জন হয়ে যাচ্ছে। আর প্রচুর পুলিশ দিয়েছে, প্রচুর সুন্দর খুব ভালো ব্যবস্থা করেছে যাতে কোনো গণ্ডগোল না হয় আর সুস্থভাবে সমস্ত কিছু মিটে যায়, এই আর কি। তো চলো বন্ধুরা, আমরা একটু নাচানাচি করতে করতে বিসর্জনে যাই, আনন্দ করি, আর তোমরাও আমাদের সাথে দেখো। তো চলো, তো টাটা, গুড নাইট বন্ধুরা, দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের সবাইকে আগাম বিজয় দশমীর শুভেচ্ছা জানাই। তো দেখো আমাদের মাকে ছেড়ে দিয়েছে, আমাদের সব ক্লাবের ছেলেরা মাকে নিয়ে যাচ্ছে। তো এই আর কি। আর এবছর মায়ের বিসর্জনটা দেখে বাড়ি এসেছি, তো মনটা না ভীষণ ভালো লেগেছে, ভীষণ। এই প্রথম আমাদের ক্লাবের মায়ের বিসর্জন দেখে আমরা বাড়ি এসেছি। তো কোনো বছরই দেখতে পাই না, প্রচুর লাইন থাকে, ভিড় থাকে, তো সেই জন্য অন্য ঠাকুরের বিসর্জন দেখে আমরা বাড়ি চলে আসি। আর পিন্টুদারা আসে সেই রাত দুটো, দেড়টা, আড়াইটে এরকম। কিন্তু এবছর আমরা সবাই একসাথে বিসর্জন দিয়েছি মায়ের। আমরা সাড়ে বারোটার মধ্যে সবাই বাড়িতে চলে আসছি, মানে ক্লাবের ছেলেরা, আমরা, পিন্টুদা, মানে সবাই আর কি, কেউ ওখানে থাকিনি এই আর কি। আর প্রতি বছর আমরা আগে চলে আসি আর ছেলেরা বিসর্জন দিয়ে তারপরে আসে। আর দেখো আমার মেয়ে আর আমার যার ছেলে আর মামির ছেলে, তো দেখো খুব নাচানাচি করছে, খুব আনন্দ করছে। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কীরকম আনন্দ করলাম আর নাচানাচি করলাম। আর হ্যাঁ বন্ধুরা, এখানে ডিজের খুব মানে সাউন্ড, তো সেই জন্য মিউট করে দিয়েছি, কেননা কপিরাইট চলে আসবে, তোমরা তো জানো, তো সেই জন্য। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, দেখতে থাকো।